করতে হবে, করতে হবে।
মুখ্যমন্ত্রী
জবাব চাই, জবাব
এই মেট্রো সম্প্রসারণ এই চিংড়িঘাটায় হচ্ছে না, মুখ্যমন্ত্রী
জবাব চাই, জবাব
মুখ্যমন্ত্রী ঠিক ঠিক ঠিক
ঠিক ঠিক ঠিক।
আজকে কি দাবিতে আপনারা বিক্ষোভ দেখাচ্ছেন?
আমাদের দাবি হচ্ছে মূলত বিকল্প রাস্তা মেট্রো রেল করে দেওয়া সত্ত্বেও সেই রাস্তা ব্যবহার না করে রাজ্য সরকারের পুলিশ প্রশাসনের অসহযোগিতায় এই 366 মিটার যে মেট্রো রেলের সম্প্রসারণ হচ্ছে না, এই সম্প্রসারণটা হলে গড়িয়া থেকে সল্টলেক পর্যন্ত সাধারণ মানুষের যাতায়াতের রাস্তাটা সম্প্রসারিত হবে। তাহলে এই চিংড়িঘাটায় যে যানজট, মানুষ যে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, অন্তত সেই যানজটটা থেকে মানুষ মুক্তি পাবে। আমাদের দাবি সেই জন্য যে অনতি বিলম্বে রাজ্য সরকারকে পূর্ণ সহযোগিতা করে এই যে পিলার দুটো সংযোগ 366 মিটার সংযোগ করে রেলওয়ের সম্প্রসারণের কাজে সম্পূর্ণ সহযোগিতা করতে হবে। যদি না করে আগামী দিনে আমরা ভারতীয় জনতা পার্টি বৃহত্তর আন্দোলনের দিকে এগিয়ে যাব।
করতে হবে, করতে হবে। BJP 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 জিন্দাবাদ। মুখ্যমন্ত্রী এই জবাব তোমায় দিতেই হবে। কেন হয়নি মুখ্যমন্ত্রী জবাব? এই কাজ হয়নি মুখ্যমন্ত্রী জবাব। এই জবাব তোমায় দিতেই হবে।
কি দাবিতে আজকে বিক্ষোভ এবং কি দাবি রাখবেন?
আমাদের দাবি একটাই, এই যে 366 মিটার যে রেল লাইন কনস্ট্রাকশন বন্ধ আছে, এই কাজ ইমিডিয়েট যেন শুরু হয়, শুরু হয়ে সাধারণ মানুষের লাইফ লাইন যে মেট্রো সেক্টর 5 IT কোম্পানির যত এমপ্লয়িরা আছে তাদের লাইফ লাইন, সেটা অবিলম্বে চালু করা হোক, এটাই আমাদের দাবি আজকে।
সেটা নিয়ে আমাদের বিক্ষোভ। কারণ রাজ্য সরকার তো বিভিন্ন বাহানা দিচ্ছে যে এখানে কাজ করলে নাকি যানজট সৃষ্টি হবে, অথচ মেট্রো কর্তৃপক্ষ বলছে রাত্রির 11টা থেকে সকাল 5টার মধ্যে আমরা যদি কাজ করে 3 থেকে 7 দিনের মধ্যে কমপ্লিট করতে পারি, এই সেক্টর 4-এর যে ভয়ানক জ্যাম, যেটা ক্রস করতে আমাদের 1 থেকে 1.5 ঘন্টা লাগে একদম নিকো পার্ক থেকে চিংড়িঘাটা পর্যন্ত, সেটা থেকে আমরা অনেক রেহাই পাবো। এইটা যেন ইমিডিয়েট শুরু করা হয়, এটাই আমাদের দাবি আজকে।
করতে হবে, করতে হবে। BJP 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 জিন্দাবাদ। মুখ্যমন্ত্রী বিধাননগরবাসী কেন বঞ্চিত? জবাব চাই, জবাব চাই, এই জবাব তোমায় দিতেই হবে। কেন হয়নি মুখ্যমন্ত্রী জবাব? এই কাজ হয়নি মুখ্যমন্ত্রী জবাব? এই জবাব তোমায় দিতেই হবে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।